সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ 24 নিউজে। গতকাল রোজ শুক্রবার চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় ১৫ নং ওয়াহেদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইমাম হোসেন বাবলু, সদস্য সচিব, ১৫ নং ওয়াহেদপুর ইউনিয়ন বিএনপি। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন শাহ ফুরকান উদ্দিন চৌধুরী, সদস্য সচিব, মিরসরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কামাল হোসেন যুগ্ম আহ্বায়ক, মিরসরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল। আরিফ মাইনুদ্দিন যুগ্ম আহ্বায়ক, মিরসরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল। মোহাম্মদ মাইন উদ্দিন মাইন সদস্য সচিব, ১৫ নং ওয়াহেদপুর যুবদল। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ফারেজ হোসেন আহ্বায়ক, ১৫ নং ওয়াহেদপুর ছাত্রদল। উপস্থিত ছিলেন শহীদুল্লাহ চৌধুরী টুটুল সহ সাংগঠনিক সম্পাদক, সীতাকুণ্ড উপজেলা ২ নং বারিউরডালা ইউনিয়ন বিএনপি। মোহাম্মদ শাহাদাত হোসেন সহ সাধারণ সম্পাদক, সীতাকুণ্ড উপজেলায় জিয়া মঞ্চ চট্টগ্রাম এবং উত্তর জেলায় মিয়া মঞ্চ সদস্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নজরুল ইসলাম আহ্বায়ক, ১৫ নং ওয়াহেদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। এই অনুষ্ঠানের আয়োজনে আরও যারা উপস্থিত ছিলেন ইকবাল হোসেন, আবু ফয়েজ রিপন, সুজন, আনোয়ার হোসেন, নূর সালাম, আসিফ, সারোয়ার, ওহিদুল নবী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিডি লাইভ 24 নিউজের রিপোর্টার শাহাদাত হোসেনের পাঠানো তথ্যচিত্রে বলেন।
নয়টা ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছেন, আমাকে একটু সহযোগিতা করবেন। যেহেতু আমি একটা চাকরি করি, আমি প্রত্যেকদিন সময় দিতে পারি। আমার চাকরিটা করতে হবে, চাকরিটা বাঁচাতে হবে, কারণ আমার আর অন্য কোনো কিছু নাই। আরেকটা কথা হচ্ছে যে আমার পারিবারিক নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে যে 2013 সালে আমাদের স্টেশনে যে ঘটনাটা হয়েছিল, সেদিন কিন্তু আমি ছিলাম না, আমি কিন্তু ছিলাম না, আমি চিটাগংয়ে ছিলাম। সেদিন আমার দোকানটা পুড়ে ফেললো। এরপরে আমার বাগানে গাছ, 180টা বাগানে গাছ কেটে নিয়ে গেল। এরপরে ছাত্রলীগের সন্ত্রাসীরা, গুন্ডা বাহিনীরা আমার বাড়িতে যায়, আমাকে দমন করে আমার রক্ত দিয়ে মুখ করে বলছে। আজকে সে ছাত্রলীগ কোথায়? সে গুন্ডা বাহিনী কোথায়? সে গুন্ডা মোশাররফের বাহিনী কোথায়? সে গিয়াস বাহিনী কোথায়? আমি আজকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ।
সভাপতি নুরুল করিম বাবলু এবং আমাদের সীতাকুণ্ড থেকে আগত আমাদের দুজন স্বনামধন্য বাংলাদেশ জাতীয় দলের পদে আছে ওনারা দুজন মেহমান এবং আমার ১৫ লীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দ ও সংগ্রামী ভাই, আসসালামু আলাইকুম।
মনে করছিলাম আজকে এই সভাতে কিছু কথা বলবো, কিন্তু এমন একটা আবেগ মুহূর্ত এসে গেছে, যেটা আমার ছোট ভাই নজরুলের বিষয়টা, ওর বক্তব্যে আমি মনে করি এখানে যারাই আছে সবাই এতক্ষণ যে গরমের একটা পরিবেশ, যে মনের একটা পরিবেশ, মুহূর্তের মধ্যে এটা আবেগ আপ্লুত হয়ে গেছে। ইভেন কি আমারও আবেগ আপ্লুত হয়ে গেছে। কখন একটা সন্তান তার বাপের কবর, তার বাপের জিয়ারত করতে পারে, পারে না।